পাঁচ মাস থেকে আঠারো মাস বয়সী বেবিদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যন্ত প্রয়োজনীয় তিনটি প্রোডাক্টের একটি কম্বো প্যাকেজ। আমাদের প্যাকেজে থাকবে হাই কোয়ালিটি সম্পূর্ণ সেফটি হেলমেট। বেবিরা যখন নতুন বসতে কিংবা হাঁটতে শিখে বারবার পড়ে যায়, মাথায় প্রচন্ড রকম ব্যথা পায়। আপনার বেবির মাথার সুরক্ষার জন্য প্রয়োজন এই সেফটি হেলমেট। এরপর থাকবে এক জোড়া বেবি হাঁটু বেল্ট। বেবিরা যখন হামাগুড়ি দেয়, হাঁটু ছিলে যায়, হাঁটুতে ব্যথা পায়। এই হাঁটু বেল্ট আপনার বেবির হাঁটুতে পরিয়ে রাখলে অনেকক্ষণ তৃপ্তি ভরে হামাগুড়ি দিতে পারবে, বিন্দু পরিমাণ হাঁটুতে ব্যথা পাবে না। সর্বশেষ থাকবে একটি ট্রে বিবস। এই বিবস আপনার বেবির গলায় পরিয়ে রাখলে লুল পরে শরীর ভিজবে না। খাবার খাওয়ানোর সময় পরিয়ে রাখলে জামা কাপড় ময়লা হবে না, শরীর ভিজবে না। আপনারা যারা এই তিনটি প্রোডাক্টের কম্বো প্যাকেজ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ইনবক্স করুন।